হ্যালো বন্ধুরা, আমার Horo Gourir Sansar-এ তোমাদের স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, আমাদের বাঙালি অনেক বাড়িতেই আছে যে বৃহস্পতিবারে মাছ হবেই, কারণ মাছের ভাতেই তো বাঙালি, তার সঙ্গে মাছ ভাত খেতেই হয়। অনেক বাড়িতে নিরামিষ খায়, আবার অনেক লক্ষ্মী পুজোর দিন মানে লক্ষ্মীবার বৃহস্পতিবার দিন কিন্তু মাছ ভাত খায়। তো আমরা সেই বাঙালিদের মধ্যেই পড়ছি। তো আজ তোমাদের দেখাই আমি চারাপোনার পোস্ত আর সর্ষে দিয়ে বাটা বাটনা করব। তো বাটনার দেখো মাছ ভেজে তুলে নিয়েছি, গরম তার সঙ্গে গরম তেলে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ আমি ছেড়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিই, তারপরে বলছি যে কিভাবে আমি বাটনাটা বানাই। তা এই পেঁয়াজ বাটতে ভাজতে ভাজতেই আমি একটা জিনিস পেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি জিনিস পেয়েছি। তো দেখো পেঁয়াজ আগে আমি ভালো করে পেঁয়াজটা লাল করে ভেজে নেব, কারণ পেঁয়াজটা ভালো করে ভাজা হলে গ্রেভিটা খুব সুন্দর হয়। আর বাটা পোনা বা ছোটো মাছের না সর্ষে পোস্ত দিয়ে বাটনা খেতেই ভালো লাগে, কিন্তু নর্মালি ভাজাও যদি খাওয়া হয় সেটাও ভালো লাগে, বেশ কুড়মুড়ে কুড়মুড়ে খেতে লাগে। তো পেঁয়াজ দেখো ভাজতে ভাজতে আমার একটু পুড়ে গেল, পুড়ে মানে বেশি পোড়া পোড়েনি ঠিক, খরা হয়ে গেছে, বেরেস্তা তৈরি হয়ে গেছে। তো তার সঙ্গে আমি টমেটো দিলাম। এবার এটা কেন হলো তোমাদের আমি বলবো ভিডিওর শেষে। এটা আমার একটু অসাবধানতার জন্য গেল, কিন্তু এটা অসাবধানতাটা কেন হলো তোমাদের আমি জানাবো। তো তার সঙ্গে দেখো আমি মশলা রেডি করে নিচ্ছি। পোস্ত আর সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটা আমার দু রকমের আছে, সাদা কালো মিক্স সর্ষে, তার সঙ্গে অল্প পোস্ত, একটু রসুন নিয়েছি, একটু লঙ্কা আদা নিয়েছি। এগুলো আমি একসঙ্গে বেটে নেব। ততক্ষণে টমেটো আর পেঁয়াজটা ভালো করে আমি নুন দিয়ে ভেজে একটু গলিয়ে নেব। দেখো প্রায় আমার গলেই গেছে টমেটো আর পেঁয়াজটা। এরপর আমি সর্ষে পোস্ত আর রসুন আদা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর আমি একটু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তার সঙ্গে দিচ্ছি দেখো নুন, নুনটা আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন। আর এই দিলাম হলুদ, তার সঙ্গে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তা এরপর এটাকে ভালো করে কষিয়ে, এই দেখো এটা আমি জিরে গুঁড়ো দিলাম। তো ভালো করে কষিয়ে নিব, মানে একটু সর্ষে আর পোস্তটা দিয়েছি তো এটা একটু ভালো করে ফুটতে দিয়ে কষিয়ে নিয়ে, মানে মশলার সাথে কষিয়ে নিয়ে ফুটতে দিলে না ওর একটা যে কাঁচা গন্ধ সেটা চলে যায় আর খুব সুন্দর একটা স্মেল আসে। প্লাস সর্ষেটা একটু বেশিক্ষণ ধরে যদি জলে ফোটানো হয় তাহলে সর্ষে খেলে অনেকের গ্যাস হয়ে যায় বা অম্বল টাইপের হয়ে যায়, সেটা হয় না। তো এই দেখো আমি বেশ ভালো করে কষে নিয়ে একটু জল দিয়ে ফুটতে দিয়ে দিচ্ছি। ফোটার সঙ্গে সঙ্গে তারপরে আমি মাছটা দিয়ে আর ফুটিয়ে নিয়ে ঢেলে দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে বাটনা। তো দেখো যতক্ষণে আমার ফুটছে ততক্ষণে আমি তোমাদেরকে বলে দিই যে আমার না আজকে দেখো দেখো বলতে বলতে আমার ফুটেই গেল, দশ মিনিটের মতন লাগে, বেশি সময় লাগে না। তো এই দশ মিনিট হতে হতে তার সঙ্গে বলে দিই যে এই শীতকালে প্রায় দিনই না সকালে ওঠাটা একটু প্রবলেম হয়ে যায়। ঠান্ডার মরশুম আর এই সকাল সকাল উঠে কাজ করতে খুব দেরি হয়ে যায়। তো আজকেও আমার একটু দেরি হয়ে গেছে রান্নাতে, তো প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। তাই আজ বেশি কিছু বানাবো না, শুধু এই মাছের বাটনা আর ওই ফুলকপি রয়েছে, যেটা আমি গরম ভাত ঢেলেছিলাম সেই ফেনাতে রেখে দিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে নেব। গরম ফেনাতে এই জন্যই রেখে দিয়েছি যাতে পরে মানে ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থেকে যায়, সেগুলো মরে যাবে। তারপরে ভালো করে গরম জলে ফুটিয়ে আমি ধুয়ে নেব। তো দেখো আমার বাটনা রেডি হয়ে গেছে। তার সঙ্গে দেখো আমি কেন আমার পেঁয়াজটা পুড়ে মানে প্রায় সেই তলে পুড়ে যাওয়ার মতনই হয়ে গেছিলো। এই দেখো একটা ছোট্ট বাচ্চা পেয়েছি আমি, ছাদের থেকে পড়ে গেছিলো পায়রা বাচ্চা। ওর মা নাকি ওকে নিয়ে যেতে পারছে না, আর বাসাতেও দিয়ে দেওয়া যাচ্ছে না। তো আমি নিয়ে এসেছি আমার কাছে। এখন আমি রোদে ওকে দিয়েছি, একটু ভাত ছড়িয়ে দিয়েছিলাম, ও দেখছে ও খেতে পারবে না। তো আমাকে পাশের বাড়ির একজন বলল যে তুমি ওকে চাল গুঁড়ি হ্যাঁ যদি বেটে নিয়ে খাওয়াতে পারো তো খুব ভালো। তো দেখি আমি চেষ্টা করব চাল গুঁড়ি বেটে খাওয়ানোর, এমনকি পরে তোমার।